Angele Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। তো জলদি জলদি সবাই লাইভটা জয়েন্ট করে ফেলো। তোমরাই কিন্তু বলেছিলে রাত 10টার পরে 10টা 10:30 11টার দিকে লাইভ আসতে। তো আজকে কিন্তু তোমাদের কথা রাখতে রাত্রে লাইভ এসেছি না ঘুমিয়ে। আমার রাত ঘুম নষ্ট করে কিন্তু লাইট জ্বালিয়ে তোমাদের জন্য লাইভ করতে এসেছি। এখনো কিন্তু খাওয়া দাওয়াও করিনি। আমার বরও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি কিন্তু একা লাইট জ্বালিয়ে কাজ করছি আর লাইভ করছি। তো লাইভটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তুমি তো সব কিছুতে ফার্স্ট হয়ে যাচ্ছ, কোনো কিছুতেই কি আমার হাত চলছে না আগে আগে?
আর চলো কিন্তু মুখখান চলে, ওইখানে ভগবান আজ বলতেছে।
তো কি হয়েছে, মুখ না থাকলে আমি দেখতে পারতাম না কোনো জায়গায়। মানুষ তো মুখের জোরেই বেঁচে থাকে, মুখের জোরেই টেকে থাকে সব জায়গায়। সবাই ঘুমাচ্ছে, প্লিজ সবাই উঠে যাও, কেউ কি জেগে নেই? বেশি তো বাজে না, 10:30 বাজে মাত্র। ইউটিউবে একটু লেট করে অন করার সঙ্গে সঙ্গে আসে না। একজন এসছে, একজন এসেছো আমার জন্য লাইভে। তোমাদের জন্যই তো আজকে রাত মানে 10:30টার পরে লাইভ করছি। ঘুম নষ্ট করে তোমাদের জন্য কিন্তু এখন মাঝরাত্রে লাইভ করছি। সো লাইভটা কিন্তু ফোন দেখা যায়। এতক্ষণ কিন্তু আমাদের এক দুই ঘুম হয়ে যায়, ঘুম দেওয়া হয়ে যায়। হাই, রাত 12টার পরে সবাই প্রেমের কথা কয়। মা মা মা, আমার তখন বুড়ো আঙুল বাঁকা ব্যথা হয়। How are you? I'm fine. Hi hi hi. ওগুলো মাঝখান থেকে কেটে রাখো,
আজকে বেশ মাল কাকা হয়ে গেল আমার। তোমার কাকা তো সাইজ কাটা হয়নি।
তোমার তেমন হাত চলে না তো।
পোস্ট নামাচ্ছে না তোমার।
হাই, এই তো 31 জন। ও মাই গড, তো 31 জন তো দেখছো লাইভটা, বাট একজন লাইক করছো না। এত রাত্রে কষ্ট করে ঘুম নষ্ট করে তোমাদের জন্য লাইভ আসলাম, আর তোমরা একটা লাইক করছো না। এ কি ছি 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 ছি। খাওয়া দাওয়া বন্ধ করে, ঘুম নষ্ট করে, ফ্যান চালিয়ে, লাইট জ্বালিয়ে, কারেন্ট খরচ করে শুধুমাত্র তোমাদের জন্য লাইভে। 33 জনকে দেখতে পাচ্ছি। Hi hello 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 hi hello, বলো বলো সবাই বলো। আমার মতো তোমাদেরও চোখে ঘুম নেই বুঝি? রাত 12টার পরে সবাই প্রেমের কথা কয়। আমার তখন ওগুলো কি কেটেছ? ওগুলো কাটা ছিল? ও না, এটা তো কাটা না। যদি আমি জল হারিয়ে তোমায় প্রেমের দূরে আমারই মনে সারা জীবনে এমটি কেউ মেটকো মানে কি বুঝলাম না। এই যে হও বোল রে, কি সব বলছো তোমরা, কিছুই বুঝতে পারছি না। বাংলায় সবাই কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, ঝপঝপ করে বাংলায় কমেন্ট করো, আমি ঝপঝপ করে উত্তর দিয়ে দেবো। আমি খাঁটি বাঙালি। ঘুম পাচ্ছে বলো, ঘুম পাচ্ছে? দুপুরে তো ঘুমোতে বলে তুমি ঘুমো না। আমাকে দেখে কিছু শেখো, দেখো আমার চোখ দেখো এখন লাইট জ্বলতে ঘুমই আসে না আমার। हर एक मुस्कुराहट मुस्कान नहीं होती, नफरत को या मोहब्बत आसान नहीं होती। आंसू खुशी जरा होते हैं एक जैसे, आंसू खुशी होते हैं एक जैसे, इन आंसुओं की कोई पहचान नहीं। आसान नहीं होती नफरत को या मोहब्बत। বুলডোজার কি ওরা বুলডোজার মানে কি বলো? বুলডোজারটা কি জিনিস?
কি
বুলডোজার
বুলডোজার?
হুম
একটা গাড়ি ঘর বাড়ি ভাঙে।
কি করে ওটাতে?
হুম। হুম?
নিয়ে
কাগজ বার হচ্ছে কেন? একদম মুখ ফাটাই দেবো।
এই বুলডোজার কিনবো একটা,
বুঝলি?
বুলডোজার কিনবো। যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করিবে তাকে আমি বুলডোজারে তুলে সমুদ্রে ফেলে দিয়ে আসব।
আমার মাথাগুলো কাটো।
কি
যখন দিচ্ছি তখন এক সাইড করে কাটা আছে, কুচকুচ করে কাটছো।
কোথায় কুতকুত করে কাটছি?
আমার ফাল করা হয়ে গেল এক সাইডে, ফাল দেওয়ার পরে ঢাললো এক সাইড কাটো।
সবগুলো ফাল করে দিয়ে বললাম তো।
হুম, ভালো হয়ে যাবে।
ও বাবা, অতগুলো? আমি ভাবছি ওই কটা ঝুড়ির পরে।
হ্যাঁ, হুম, খাওয়াবো। হ্যাঁ,
এ
হাফ প্লেট,
কি হয়েছে?
হাফ প্লেট দেখে নি। হাত পা নিয়ে করতেছি।
তারপরে সবাই প্রেমের কথা কয়। হয়েছে। ইম্পর্টেন্ট একটা কাজ করছি, তার জন্য তোমাদের সাথে কথা বলতে পারছি না। তো তোমরা কিছু তো বলছো না, আমি কথা বলছি না বলে বলছো না। গরিব মানুষ, কাজ করে খেতে হয়, কঠোর পরিশ্রম। আমাদের তো আর সকাল সকাল ঘুমিয়ে পড়লে চলে না, আমাদের রাত জেগে কাজ করতে হয়, নাহলে খাবো কি? দেখেছে কতটা কষ্ট করি আমরা, তারপর দুটো খেতে পাই, বুঝেছ? গরিবের দুঃখ কেউ বোঝে না। তুমি কেন কাছে এসে একটু আরো ভালোবেসে।
সব চকচক করছে না?
জগন্নাথ, বলরাম, মাঝখানে একটা সুভদ্রা ওগুলো।
হুম।
আমার যত কথা কথা আজ থেকে সবই যে তোমার। আমার যত কথা এগুলো খাই ভরে দিয়ে যাবে তো,
না না, মরে নেবে। আবার শুধু ফলে চলবে না।
কারণ অন্য গাছে খাই ভরে দিই, খাবার সব কিছু খাই ভরে দিতে চাই যে। হুম,
বলে নেবে না, বলে নেবে তো না।
কি? হ্যাঁ, তোমারও দেখো ছোট বড় হয়েছে, তুমি শুধু আমার খুব ধরেছো। দেখো দেখো, আমি তোমার খুব ধরেছি।
10টার মধ্যে একটা হতে পারে। তোমার 10টার মধ্যে 10টা হচ্ছিল যে।
এ সব কটাই হচ্ছে, দেখো তোমার ওই দেখো দেখো, বেশি বেশি।
আচ্ছা, ওষুধ খাবার আর কাজ করছে।
আমার তো চোখের পাওয়ার কাজ করছিল না।
হুম,
এইভাবেই বড়ের সঙ্গে ঝগড়া করতে হয়, বুঝেছো? ওগো তোমায় প্রথম দেখি
এক সময় কেটে কটা বাজে বলো?
এখন বেশি বাজে না, 10টা 54 বাজে।
10টা 40 হ্যাঁ, 10টা 15 বেশি।
এতদিন মনে হয় ছোট বড় হবে,
হুম?
এত এত সাইজ করে কাটতে।
দেখতে চোখের কাজ করছে না, কত ঘুম চলে না।
দুপুরে ঘুমাও না, আমি বলি পুরো একটু দুপুরে ঘুমাও, দুপুরে ফোন দেখে যাবা, 1 ঘন্টা ঘুমালেও তো অনেক।
আরে কি কাজ হয় আমার, সেইটা ঘুম পায় আমার রাত্রিবেলা।
তবুও একটু হলেও কাজ হয়, অন্য দিনের থেকে 10 মিনিট 15 মিনিট হলেও বেশি জাগতে পারে। কালকে ঘুমাবো দুপুরে।
কতক্ষণ লাগবে সময়? কালকে যাব আমি একা, আজকে কাজ আমি একা একা কাটবো।
কখন কাটতে?
হুম।
কখন কাটতে?
কাটছি।
হুম, দোকান বন্ধ করে
আমার আমার কাছে এসে দেখ, এই জায়গাগুলো কালো হয়ে গেছিল আজকাল।
একজন হয়ে যায়। আমার তো বিয়ে যখন পারতাম তখন এই হাতের এই জায়গাটা শক্ত হয়ে ভালো হয়ে গেছিলো। এই দুই জায়গায়, এই জায়গাটা আর এই জায়গাটা শক্ত হয়ে যায়। চালিয়ে চালিয়ে মাথা কাটতে হতো, তারপর বিড়ি বেঁচে আবার ছাড়তে হতো। আমি যে কাজটা করি সে কাজটা খুব ভালো করে করি, মানে আমার শিখতে টাইম লাগে না। এখন তো আমি
এখন পারবো না।
ভুলা দিই, এখন আমি সব কিছু ভুলা দিই।
হুম।
আগে আমার একটাই ডায়লগ ছিল, এমডির ডিকশনারিতে নো বলে কোনো কাজ হয় না, বলে কোনো কথা নেই, যেটা দেখবো সেটা শিখে যাবো। নারকেল পাতা চাষা তোমার চাষা এসব জীবনে আমি করেছি। নারকেল তুলতে মাঝে মাঝে সবই পারে, শুধু দেখায় না। আমি কিছু বলিনি, সবই পারে, আমি জীবনে করেছি, চেষ্টা করে সবই পারা যায়। নারকেল তোলা কি এমন কঠিন কাজ, সবাই পারে চেষ্টা করে।
যারা যাকে করে পারি না, হয় না, ওগুলো এক্সকিউজ। হয় না বলে কোনো কাজ নেই, সবই মানুষই করে।
হুম, তার জন্য একটু ছোটবেলাতে শেখা লাগে, একটুখানি চেষ্টা করলে হয়ে যায়।
এই যে রান্না বান্না, আগে আমাকে শিখেছি না।
হুম, এই রান্না বান্নাকে আমি করেছি কোনোদিন? আগে তো প্রথম প্রথম একদম খুন্তি ধরতে পারতাম, ঠিক করে খুন্তি চালাতে পারতাম না। শিখাইছে কিনা তুমি শিখাইছো, তুমি কি শিখাইছো একটা দিন কোনোদিন? ওই এই রান্না করবা বলে খালাস হয়ে যায়, কি করে করবো আমি আদৌ পারি কি না পারবো কি না, সেগুলো কোনোদিন দেখিনি।
হয়েছে? 5 টাকা তোলা।
দুপুরে ঘুমোবা কালকে বলে দিলাম, ঠিক আছে?
জানি না, কি বলো। গাড়ি চালাচ্ছে আর পুরো ঠান্ডা হাওয়া লেগেছে, মনে হচ্ছে শুয়ে পড়ি গাড়ির উপর। কিছু করার নেই, বাড়িতে আমি ড্রাইভার, আমি চালক, আমি প্যাসেঞ্জার, সব দেখা দেখাচ্ছি।
একটা লোক রেখে দাও, গাড়ি চালিয়ে নিয়ে যাবে, একটু ঘুমোতে ঘুমোতে যাবো, ড্রাইভার রাখবো একটা।
দেখি একটু বলে দেখি এদিকে, যদি কোনো ড্রাইভার ভাড়া পাওয়া যায় একটু বলো তো তোমরা। আমার বরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে বাড়িতে, আর ও পেছনে ঘুমাবে, ঠিক আছে? দুঃখের দিন আজ কান্নার দিন, এই দিন তোমার।
চলে গেল জগন্নাথ।
এই এই জগন্নাথ,
দুপুর
জয় জগন্নাথ। আজকে আমার একটা গায়ে দেওয়ার জিনিস লাগবে। আমার হলো কালকে বিশাল ঠান্ডা লেগেছে, এদিকে আর উঠতে ইচ্ছা করছে না, ঘুম ঘরে উঠতে ইচ্ছা করছে না যে কিছু গিয়ে নিয়ে আসি গায়ে দিয়ে। এদিকে ঠান্ডা লাগছে না, কি না ওইদিকে পরবো সেটাও আমার উঠতে ইচ্ছা করছে না। আবার রথের দিনকে যাব আমরা খিচুড়ি খেতে। তো তোমরা যদি আমাদের এখানে রথ দেখতে চাও তাহলে অবশ্যই চাতরা ইস্কন মন্দিরে চলে যেও। ভীষণ বড় করে রথযাত্রা অনুষ্ঠান করা হয়, আর ওখানে খেতেও দেওয়া হয়, ভোগ প্রসাদ দেওয়া হয় জগন্নাথ দেবের। তোমরা পেট ভরে খেতেও পারবে, আবার নিয়েও যেতে পারবে। তো সবাই আমরা খেয়ে আসি প্লাস নিয়ে আসি বাড়ির জন্য।
আমরা নিয়ে আসি,
তো লাইনে তোমরা একবার না হাজারবার দাঁড়াতে পারো, কোনো ব্যাপার না, তোমাদের কেউ না বলবে না। হয়ে গেছে।
তার সমান হয়ে গেছে।
তো আমাদের আজকের মতো কাজ কমপ্লিট।
তো লাইট এরকম গায়ে দিও না।
এখনো প্রচুর আছে, বাট অনেক রাত হয়ে গেছে, 11টা 3 বাজে। তো একজন আমার জন্য ওয়েট করে বসে আছে, তো thank you তোমাকে অনেক এতক্ষণ আমার জন্য ওয়েট করে বসে থাকার জন্য, ঠিক আছে? Thank you, thank you so much. এবার আমরা খাওয়া দাওয়া করবো। এটা তোমার বর, ওয়ে দেখো, ওয়ে দেখো, হ্যাঁ, ওর ঘুম পেয়ে গেছে।
আমাদের সেন্টার হুম।
<laughs>
সকাল।
ওর ঘুম পেয়ে গেছে, ঠিক আছে, তার জন্য আর বেশিক্ষণ লাইভ করবো না, আমারও ঘুম পাচ্ছে, চোখের উপর আমারও ঘুম চলে এসেছে, আমি তাকাতে পারছি না। খুব কষ্ট করে এই রাত মাঝরাত্রে কিন্তু লাইভ করেছি। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে রাত্রে লাইভ করো, তার জন্য কিন্তু লাইভ করেছি, ঠিক আছে। তো টাটা, বাই বাই। লাইভটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, পরে যারা লাইভটা দেখবে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে রইলো, শুভেচ্ছা রইলো অনেক অনেক। আর লাইভটা শেষ পর্যন্ত দেখো, কারণ অনেক কষ্ট করে মাঝরাত্রে লাইভ করলাম, শুধুমাত্র তোমাদের জন্য রাতের ঘুম নষ্ট করে লাইভ করছি। Tata, bye bye.